আমার কথাটি ফুরোলো নটে গাছটি মোড়লো। নমস্কার বন্ধু, শেষ থেকেই শুরু করলাম ninety one point two F M radio সুন্দরবনে আজকের কথা। আমি আর জে কুহেলি। আমার এই প্রথম কথাটি যেটা বললাম, আমার কথাটি ফুরোলো নটে গাছটি মুড়লো, এই কথাটি কেমন রূপকথার সঙ্গে সম্পর্কিত না? হ্যাঁ, আর রূপকথা মানেই তো জানেন আপনারা রাজকুমার রাজকুমারী, রাজা রানী, রাক্ষস খক্ষস, দৈত্য দানব, এসবের কথাই মনে করিয়ে দেয়। তো আমি আজকে যে কথা বলবো তা ঠিক রূপকথা সেটা ঠিক নয়, কিন্তু রূপকথা নয় সেটাই বা বলি কি করে? আমাদের সুন্দরবন রূপকথার থেকে কম কিছু নাকি? আমাদের সুন্দরবনের প্রত্যেকটা জীব রাজকুমার রাজকুমারীর সৌন্দর্যের দাবি রাখে এবং এই বনের ভয়ঙ্করতা দৈত্য দানবের থেকে কিছু কম তো যায় না। আর বন্ধু, আমি যখন ছোটবেলায় রূপকথার গল্প পড়তাম তখন না ওর মধ্যে দেখতাম যে রাজা রানী বা ধরুন রাক্ষস খক্ষস, যাদের কথাই বলি না কেন, তাদের কারোর না কারোর একজনের প্রাণ কালো ভোমরার মধ্যে লুকিয়ে থাকবে। আর ওই ছোটবেলা থেকেই ওই প্রাণ ভোমরা কথাটা মনের মধ্যে কেমন করে উঁকি ঝুঁকি দিচ্ছে। হ্যাঁ, আজকে আমি আপনাদের সেই প্রাণ ভোমরার কথা বলবো। কার প্রাণ ভোমরা? সুন্দরবনের প্রাণ ভোমরা। সুন্দরবনের প্রাণ ভোমরাটি কে বলুন তো বন্ধুরা? উম একটু অনুমান করুন, অনুমান করুন। থাক, আপনাদের আর কষ্ট দেব না, আর অন্ধকারে রাখবো না। প্রাণ ভোমরাটি আমাদের ম্যানগ্রোভ অরণ্য। এই ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদগুলোই কিন্তু টিকিয়ে রেখেছে আমাদের এই সুন্দরবনের অস্তিত্বকে। এই ম্যানগ্রোভ অরণ্য বন্ধু এই বদ্বীপ অংশে গঠিত হয়েছে, যেটা গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ অংশে গঠিত হয়েছে। তার কিন্তু বিশেষ কতগুলো বৈশিষ্ট্য আছে, যেমন ধরুন শ্বাসমূল আর ঠেসমূল, জরায়ুজ অঙ্কুর উদ্গম, এছাড়া অধিমূল। আর এই অঞ্চলে যেহেতু বদ্বীপ অংশ, সেখানে নোনা জল এবং মিষ্টি জল উভয় জলেরই সংমিশ্রণ ঘটেছে। এই ম্যানগ্রোভ অরণ্যে সুন্দরী, গরান, গেওয়া, কেওড়া, গোলপাতা প্রভৃতি উল্লেখযোগ্য উদ্ভিদগুলোকে দেখা যায়। আর আরও একটা গর্বের বিষয় আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি বন্ধু। সেই গর্বের বিষয়টা হলো, ইউনেস্কো কিন্তু আমাদের এই সুন্দরবনকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছে।
তা সেই গর্বের বিষয়বস্তু অর্থাৎ সুন্দরবনের যে বিশেষ বৈশিষ্ট্যগুলোর কথা বললাম, তাহলে চলুন বন্ধু এবার একটু তার সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। প্রথমেই আসি শ্বাসমূলে। আমাদের এই সুন্দরবন অঞ্চলে লবণের ভাগ বেশি, অর্থাৎ লবণাক্ত ভূমি। তো সেই কারণেই এই অঞ্চলের উদ্ভিদদের মূলগুলো মাটি থেকে কিছুতেই অক্সিজেন নিতে পারে না। এদিকে প্রত্যেকটা সজীব কোষের বেঁচে থাকার জন্য তো চাই অক্সিজেন, সেই কারণে এই উদ্ভিদের মূলগুলো অভিকর্ষের বিপরীতে মাটির উপরের দিকে খাড়াভাবে উঠে পড়ে এবং ওদের মাথায় যে ছিদ্রগুলো থাকে, শ্বাসছিদ্র বলে বন্ধু, সেই শ্বাসছিদ্র দিয়ে বায়ুর সঙ্গে গ্যাসীয় আদান প্রদান করে, অর্থাৎ অক্সিজেন নেয়, কার্বন ডাই অক্সাইড ছাড়ে। এরপরে চলুন ঠেসমূলটাকে একটু জেনে নিই। যেমন এখানে নুনের ভাগটা বেশি, অর্থাৎ লবণাক্ত এলাকা, তেমনি কিন্তু এটা কর্দমাক্ত এলাকাও বটে। আর সেই কারণেই কিছু উদ্ভিদকে সোজাভাবে দাঁড় করাতে ওই সমস্ত উদ্ভিদের কাণ্ড থেকে বেরিয়ে আসে অস্থানিক মূল, আর সেই মূলগুলো মাটিতে প্রথিত হয়ে উদ্ভিদগুলোকে সোজাভাবে দাঁড় করিয়ে রাখে। এবার সেই মজার ব্যাপারটায় আসি। মজার ব্যাপার বলতে জরায়ুজ অঙ্কুরোদ্গম। জানেন বন্ধু এটা কেমন? এটা না গাছের মধ্যে যখন ফলটা থাকে, সেই ফলের মধ্যেই বীজের অঙ্কুরোদ্গম হয়ে যায়, তারপর ফলটা মাটিতে পড়ে। কেন জানেন? ওই যে মাটিতে নুনের ভাগ বেশি, ফল যদি আগেই মাটিতে পড়ে যায় তাহলে বীজ যাবে নষ্ট হয়ে, অঙ্কুরোদ্গম হবে না। সেই কারণেই গাছের মধ্যে থাকা অবস্থায় ফলের মধ্যে বীজের অঙ্কুরোদ্গম হয়ে যায়। এরপর আসি অধিমূলে। যেমন ঠেসমূল, মানে যে কাজের জন্য ঠেসমূল, অধিমূলও কিন্তু ঠিক সেই কাজের জন্য। অর্থাৎ এই যে কাদা কাদা ভূমি বা নরম জমিতে গাছকে সোজাভাবে দাঁড় করানোর জন্য মূলগুলো তক্তার মতো প্রসারিত হয়েছে। তাহলে আমরা বন্ধু এই বিশেষ বৈশিষ্ট্যগুলো কিন্তু জেনে নিলাম। এবার আসি আসল কথায়, অর্থাৎ প্রাণ ভোমরা কি করে এই ম্যানগ্রোভ উদ্ভিদ হয়ে উঠল সুন্দরবনের প্রাণ ভোমরা। অর্থাৎ সুন্দরবনকে কি করে বাঁচিয়ে রেখেছে, কি করে এর অস্তিত্ব টিকিয়ে রেখেছে, বা কি ক্ষতির হাত থেকে রক্ষা করছে, বা কি উপকারী করছে আমাদেরকে।
প্রথমেই বলতে গেলে বলতে হয় প্রাকৃতিক সুরক্ষার কথা। প্রাকৃতিক সুরক্ষা বলতে মাটির যে ক্ষয়, তারপরে ধরুন ঝড়, জলোচ্ছ্বাস, এগুলোর হাত থেকে কিন্তু সুন্দরবনকে ম্যানগ্রোভ অরণ্যই রক্ষা করছে। এবার যদি আসি বন্ধু বিভিন্ন পশু পাখিদের আশ্রয়স্থলের কথা, সেখানেও আমরা ম্যানগ্রোভ অরণ্যের কথাই পাবো। কারণ আমাদের এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, ধরুন বিভিন্ন প্রজাতির পাখি, তারপরে মাছ, এদের সকলেরই আবাসস্থল হয়ে উঠেছে ম্যানগ্রোভ অরণ্য। এরপর আমি একটু আসবো প্রাকৃতিক বিরূপতার প্রভাব থেকে রক্ষা করে, সেখানেও ম্যানগ্রোভ অরণ্যের অবদান রয়েছে। যেমন ধরুন সমুদ্রের জলবৃদ্ধি। আর সামাজিক বা অর্থনৈতিক গুরুত্বের কথা যদি বলি, তাতেও ম্যানগ্রোভ অরণ্য চলে আসবে। কেমন করে বন্ধু? এই স্থানীয় যে অঞ্চলের মানুষরা রয়েছেন তাদের জীবিকা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্য। পর্যটন শিল্প, মৎস্য সম্প্রদায়, এই সব কিছুই কিন্তু তাদের জীবিকার এক একটা উপাদান বলতে পারেন। তো জানলেন তো কিভাবে ম্যানগ্রোভ অরণ্য প্রাণ ভোমরা হয়ে উঠেছে। আমরা যদি আরও একটু বিস্তারিত আলোচনা করি তাহলে দেখব এই যে চব্বিশ পরগনা জেলা, যেটা সুন্দরবন অঞ্চলের মধ্যেই পড়ে যে জেলাটা, চব্বিশ পরগনা জেলার কয়েকটা ব্লকের নদী বাঁধের কাছেই থাকা এই প্রাকৃতিক প্রাচীর শত শত গ্রামকে রক্ষা করে চলেছে। এছাড়াও বন্ধু, আমরা যদি আইলার কথা ভাবি, কিছুদিন আগেই আইলা হয়ে গেছে, কিছু বছর আগে কলকাতার একটা বিশাল অংশকে কিন্তু আইলার ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করেছে কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্য। তাহলে দেখছেন, প্রাণ ভোমরা না বলে পারা যায় না। কিন্তু দুঃখের কথা বন্ধু, এই ম্যানগ্রোভ অরণ্য সমান নেই, আজও ক্ষয় হয়ে চলেছে, ধ্বংস হয়ে চলেছে। তবে খালি যে দুঃখের কথাই জানাবো আপনাদের তা নয়, আমি জানাবো আনন্দের কথাও। কারণ এই ম্যানগ্রোভ অরণ্যকে রক্ষা করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন ধরুন বনভূমি সচেতনতা বৃদ্ধি, এছাড়াও নেওয়া হয়েছে বনভূমি ব্যবস্থাপনার উন্নতি। আর উনিশশো উননব্বই নব্বই থেকে আজ পর্যন্ত ছ হাজার হেক্টর জমিতে তৈরি করা হয়েছে কৃত্রিম ম্যানগ্রোভ অরণ্য। দুর্গম অঞ্চলে আকাশপথে ম্যানগ্রোভ বীজ ছড়ানো হচ্ছে। এত কিছু সত্ত্বেও প্রাকৃতিক ভারসাম্য, সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা যাচ্ছে না। এই ম্যানগ্রোভ অরণ্য ঢালের মতো কিন্তু আমাদের এই সুন্দরবনকে রক্ষা করে চলেছে। তাহলে আমাদেরও কিন্তু প্রাণ দিয়ে এই ম্যানগ্রোভ অরণ্যকে রক্ষা করা উচিত বন্ধু। আমাদের এই কৃত্রিম যে ম্যানগ্রোভ অরণ্য তৈরি হচ্ছে তার দিকে বিশেষ নজর দেওয়া উচিত। তো বাদাবন অর্থাৎ জোয়ারের জলে পুষ্ট জমি যেটা সুন্দরবন, তাকে রক্ষার জন্য আমরা দৃঢ় অঙ্গীকারবদ্ধ হই যে ম্যানগ্রোভ অরণ্যকে রক্ষা করবই বন্ধু। এরকমই অনেক কথা জানতে আপনারা শুনতে থাকুন ninety one point two F M Radio Sundarban.